হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আজকে তো jonmastomi, তোমরা সবাই জানো। তো জন্মাষ্টমীর জন্য আমি কিন্তু আমাদের বাড়ির গোপালদের জন্য ড্রেস কিনে নিয়ে চলে এসেছি এবং তাদের গিফট আমি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছিও। তো তোমাদের কাকার বাড়িতে কিন্তু jonmastomi পালন হচ্ছে অবশ্যই জানিও। তো জন্মাষ্টমীর জন্য যে ড্রেসগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো আগে দেখাই। তো দেখো এত কিছু কিনে নিয়ে চলে এসেছি। তো সবার প্রথম দেখো এ দুটো হচ্ছে আমার দুজন ছোট গোপুর জন্য পাতনি বা আসন, তো সেটা। তো এই দুটো দেখো একই রকম কোথায় গেল, এই দুটো দেখো, এটা একটা এটা একটা। তো এটা মেজো গপু মানে হচ্ছে গোপুলাল, আর এটা হচ্ছে গোপীনাথ। এই দুজনের হচ্ছে জামা এবং তাদের ম্যাচিং করা। দেখো এটা হচ্ছে পাকড়ি, এটা হচ্ছে পাকড়ি। তো এটা কিন্তু আজকে জন্মাষ্টমীর দিন ওরা পরবে, তো জন্মাষ্টমীর দিনের জন্য এই দুটো। আর হচ্ছে কালকে মানে হচ্ছে নন্দ উৎসবের দিন, মানে আমার বাড়িতে নন্দ উৎসবের জন্য ওদের দুজনের জন্য দুটো জামা, তো দুটোই ম্যাচিং করা। এদিন কিন্তু বেশিরভাগ গয়নাটা রূপো এবং সোনার গয়না পরে, তো ওই জন্য এই দিন কিন্তু ওদের জন্য কোনো পাকড়ি আমি কিনিনি, কারণ ওদের মুটুক আছে, তো মুটুকটাই পরাবো। তো এগুলো ড্রেস হিসাবে কিনেছিলাম। এবার গিফটস কিনেছি, তো গিফটসগুলো একটু তোমাদের সঙ্গে দেখাই। তো তোমরা তো জানো আমাদের বাড়িতে একজন আরেকজন বড় গপু আছে, তো যার নাম লাড্ডুলাল। তো এটা দেখো, এটা হচ্ছে বড় গপুর জন্য, মানে লাড্ডুলালের জন্য বাঁশি। ওর কিন্তু আগে বাঁশি ছিল না, তো এবছর নতুন করে ওকে বাঁশি কিনে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার বাড়ির কৃষ্ণের জন্য বাঁশি, তো এটাও জন্মাষ্টমীর দিনের জন্য কেনা হয়েছে। তিন নম্বর হচ্ছে দেখো এ দুটো ছোট একটা, একটা বড়। তো এটা হচ্ছে আমার গোপীলালের জন্য, তো গোপুলালের জন্য এইটা হচ্ছে বাঁশি, আর এটা হচ্ছে ছোট গোপু মানে গোপীনাথের জন্য বাঁশি। তো দেখতে পেয়েছো চারটে, দেখো সাইজ অনুযায়ী চারটে দেখাচ্ছি, পর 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 সাইজ অনুযায়ী। তো চারটে বাঁশি একরকম দেখতে, কিন্তু চারটেকে মোটামুটি দেখো পর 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 সাজানো আছে। আর যে গয়নাগুলো পরানো হবে সেগুলো এখনও বের করা হয়নি, কালকে বের করা হবে, তো তখন তোমাদের এমনি blog আকারে দিয়ে দেবো। তো এ দুটো হচ্ছে কালকে নন্দ উৎসবে, এ দুটো হচ্ছে আজকে jonmastomi, আর এ দুটো হচ্ছে আসন, আর এটা হচ্ছে তাদের গিফট। তো কেমন লাগলো বলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না, নাহলে কিন্তু আমার এই ভিডিওগুলোর সঙ্গে তোমরা জুড়ে থাকতে পারবে না।
এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকো এবং ভালো থাকো। আর পরবর্তী সময় আবার একটা blog নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের জন্য শুভ jonmastomi, তোমাদেরকে খুব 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 ভালো করে jonmastomi পালন করো, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থাকো, ভালো থেকো। টাটা।